গর্ভবতী অবস্থাতে প্রত্যেকটি মহিলার খাবার খাওয়ার ইচ্ছা বা খিদা অনেকটা বেড়ে যায়। এই খাবার খাওয়ার ইচ্ছা, বেশি করে খাবার খাওয়ার ইচ্ছার প্রধান কারণ বা খিদে বেশি পাওয়ার প্রধান কারণ হলো তার গর্ভে যে সন্তানটি বেড়ে উঠছে, বৃদ্ধি বিকাশ হচ্ছে, তার প্রয়োজনীয় যে সমস্ত পুষ্টি বা রসদগুলোর প্রয়োজন হয় সেটা তার মায়ের শরীর থেকে নিয়ে থাকে। সাধারণ অবস্থাতে অর্থাৎ নন প্রেগনেন্ট অবস্থায় একজন মহিলা যা খাবার খেতেন বা যতটা পরিমাণে খেতেন, স্বাভাবিকভাবেই গর্ভবতী অবস্থায় তার চাহিদাটা অনেকটা বেড়ে যায় এবং তাকে সেই বুঝেই খেতে হয় যাতে তার সন্তানের বৃদ্ধি বিকাশে প্রয়োজনীয় পুষ্টিটা যেন সরবরাহ হয় বা পর্যাপ্ত থাকে। কিন্তু আমরা অনেকে মনে করি যে এই খাবার খাওয়ার পরিমাণটা হয়তো দুজনের মতন হওয়া উচিত, অর্থাৎ যাতে সন্তানের বৃদ্ধি বিকাশে কোনো অভাব না হয় সেই জন্য পরিমাণগত দিক থেকে আমরা বাড়িয়ে দিই। কিন্তু আসলে পরিমাণগত দিক থেকে নয়, আমাদেরকে গুণগত বিচারে বাড়ানো উচিত, যেখানে পুষ্টিগুণ বা নিউট্রিশনাল ভ্যালুটা বেশি থাকে। এই যে খাবার খাওয়ার আলাদা করে নতুন করে চাহিদা বেশি পরিমাণে বেড়ে যাওয়া, তাছাড়াও pregnancy তে নাইট cravings, অর্থাৎ হঠাৎ করে রাত্রেবেলা ঘুম থেকে জেগে উঠে কোনো কিছু খাওয়ার ইচ্ছা, pregnancy তে নর্মালি সারাদিনে নানা রকম cravings, ইমোশনাল ডিস্ট্রেস থেকে বিভিন্ন রকম cravings, স্ট্রেস থেকে cravings, এই সব কিছু মিলিয়ে নানানভাবে গর্ভবতী মহিলার নানান রকম জিনিস খেতে ইচ্ছে করে যেটা সে আগে খেত না, অথবা পরিমাণে বেশি করে খেতে ইচ্ছে করে। এখন প্রশ্নটা হলো এই যে তার বেশি করে খেতে ইচ্ছে করছে, যেটা দেখা যাবে যে যার তার জন্য যতটা প্রয়োজন তার থেকেও সে বেশি করে খেয়ে নিচ্ছে, এটা কি তার স্বাস্থ্যের পক্ষে কোনোভাবে হানিকর বা তার গর্ভাবস্থার কোনো ক্ষতি করবে? সাধারণ অবস্থাতে একজন মহিলার যেখানে আঠেরোশো ক্যালোরি পার ডের প্রয়োজন হয়, সেখানে গর্ভবতী হওয়ার পর প্রথম তিন মাস বা ফার্স্ট ট্রাইমেস্টারে অতিরিক্ত ক্যালোরি নেবার প্রয়োজন হয় না। অর্থাৎ খাবার আলাদা করে, খাবারের পরিমাণ আলাদা করে বাড়ানোর প্রয়োজন হয় না। সেখানে যেটা প্রয়োজন হয় পুষ্টিগুণ মান উন্নত যে খাবার সেগুলো খাওয়া উচিত। সেকেন্ড ট্রাইমেস্টারে একজন গর্ভবতী মহিলার দু হাজার দুশো ক্যালোরি প্রয়োজন হয় এবং থার্ড ট্রাইমেস্টারে গিয়ে এটাই দু হাজার চারশো ক্যালোরি ইনটেকের পার ডে প্রয়োজন হয়। আপনি যখনই দুপুরবেলা খাবার পরে একটা আপেল, কমলা লেবু বা যে কোনো একটা সিজনাল ফ্রুট নেবেন, দেখবেন সেটা কিন্তু খুব একটা এক্সট্রা ক্যালোরি আপনার শরীরে ঢোকাবে না। কিন্তু ক্রেভিং হয়ে গিয়ে যদি একটা খাবার পরে মিষ্টি খেতে ইচ্ছে করে এবং আপনি পটাপট একটা দুটো মিষ্টি খেয়ে নেন, সেটা কিন্তু অনেকটা ওয়েট পুট অন করিয়ে দেবে। একজন গর্ভবতী মহিলার যখনই এই অতিরিক্ত খাবারটা খেয়ে নিচ্ছে বা অতিরিক্ত ক্যালোরি নিয়ে নিচ্ছে, তখন সাময়িকভাবে দেখে মনে হচ্ছে যে তার স্বাস্থ্যের জন্য এটা ভালো, কিন্তু অতিরিক্ত ওয়েট পুট অন করে নেওয়া এটা কিন্তু তার স্বাস্থ্য এবং তার গর্ভস্থ সন্তানের জন্য খুব একটা ভালো নয়।
তার প্রথম কারণ হলো, একজন গর্ভবতী মহিলা যখন অতিরিক্ত খাবার খেয়ে নিচ্ছেন, প্রয়োজনের তুলনায় অনেকটা বেশি ওয়েট পুট অন করে নিচ্ছেন, ওয়েটটা বেড়ে যাচ্ছে, তখন যে সম্ভাবনাটা প্রথম তৈরি হয় সেটা হলো Gestational Diabetes, অর্থাৎ গর্ভকালীন ডায়াবেটিস তৈরি হওয়া। এই গর্ভকালীন ডায়াবেটিস এমন একটা সমস্যা যেটা তার শরীরের জন্য এবং গর্ভস্থ সন্তানের জন্য ক্ষতিকর। এই Gestational Diabetes এমন একটা বাজে ব্যাপার যেটা সন্তানের ক্ষেত্রে বৃদ্ধিতে বাধা দেয়, স্টিল বার্থ হতে পারে, মিসক্যারেজ হতে পারে, বা ডেলিভারির সময় বার্থ ওয়েট, বাচ্চার বার্থ ওয়েটটা অনেকটা কম হয়, যেটা বাচ্চার পক্ষে ক্ষতিকর পরিস্থিতি তৈরি করতে পারে। ক্রেভিং বা নিজে থেকে ইচ্ছে মতন অতিরিক্ত খাবার দাবার খাওয়ার ফলে হার্টবার্ন, অ্যাসিডিটি এবং ব্লোটিংয়ের সমস্যাটা অনেক বেশি হচ্ছে, যেটা গর্ভাবস্থার ক্ষেত্রে আপনার পক্ষে অসুবিধা করে দিচ্ছে। স্বাভাবিকভাবেই আপনি যখন এই অপ্রয়োজনীয় অতিরিক্ত খাবারগুলো খেয়ে নিচ্ছেন, যেখানে আপনার পুষ্টিগত মান অতটাও বিচার হচ্ছে না বা অতটাও ভালো না, তখন আপনার মধ্যে এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে যেখানে পুষ্টিগুণসম্পন্ন যে খাবারগুলো সেগুলো নেবার ইচ্ছাটা অনেকটা কমে যাচ্ছে। এছাড়াও এই যে ওভার ইটিং, ওভার ইটিংয়ের ফলে অনেক সময় ব্লাড প্রেশারের সমস্যা এসে যাচ্ছে এবং সেখান থেকেও প্রি এক্ল্যাম্পসিয়া বা এক্ল্যাম্পসিয়ার মতন সমস্যা চলে আসে, যেটা কিন্তু গর্ভাবস্থার জন্য একদমই ভালো নয়। গর্ভাবস্থায় এই অতিরিক্ত খাবার খাবার অভ্যেস গর্ভকালীন অবস্থাতে ফ্যাটিগ বা নড়াচড়া না করা বা কাজকর্ম কম করা বা কাজকর্মের ইচ্ছা না হওয়া বা মুভমেন্ট না করা বা কোনো অ্যাক্টিভিটিতে না থাকার ইচ্ছা হওয়ার মতন অবস্থা তৈরি করে দিচ্ছে। এরপরে সমস্যা একটা হবে যে ডেলিভারির পরে আপনার যে ওজনটা বেড়ে যাচ্ছে সেটা কমতে চায় না, সেটা কমাতে খুবই অসুবিধা হয়। গবেষণায় দেখা গেছে গর্ভাবস্থায় যদি কোনো মহিলা অ্যাডেড সুগারওয়ালা কোনো খাবার খান, অর্থাৎ যেখানে মিষ্টি অনেকটা বেশি, অতিরিক্ত সুগার বা অতিরিক্ত মিষ্টি দেওয়া হয়েছে, অ্যাডেড সুগার দেওয়া হয়েছে, যে সন্তান বড় হচ্ছে তার ডেলিভারির পর তার অ্যাজমা বা অ্যালার্জির সমস্যা তৈরি হচ্ছে। তাহলে এটা বোঝা গেল গর্ভাবস্থায় অতিরিক্ত খাবার দাবার খাওয়া বা ওভার ইটিং একদমই ভালো না। সেটা আপনার শরীরের জন্য ভালো না, আপনার গর্ভাবস্থার জন্য ভালো না, আপনার গর্ভস্থ সন্তানের জন্য ভালো না। আপনি কি করবেন? চেষ্টা করুন সারাদিন অ্যাক্টিভ থাকার, বিভিন্ন কাজকর্মতে ইনভলভ থাকার। এমন কিছু কাজকর্ম করুন যেখানে আপনি মানসিক এবং শারীরিকভাবে ইনভলভ থাকবেন বা যুক্ত থাকবেন। সকালের দিকে হালকা এক্সারসাইজ করুন, আপনি ওয়াকিংয়েও যেতে পারেন। এছাড়াও শরীরকে হাইড্রেটেড রাখুন, অর্থাৎ পর্যাপ্ত পানীয় নিন, পর্যাপ্তভাবে বিশ্রাম নিন। অনেক সময় ঘুমোতে অসুবিধা হয়, চেষ্টা করুন যদি রাত্রে ঘুমটা কমপ্লিট না হয় তাহলে দুপুরবেলা বা অন্য কোনো সময় আরেকটু ছোট ন্যাপ নেওয়ার, তাহলে শরীর উপযুক্তভাবে রেস্ট পাবে। pregnancy তে রেস্টটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
তাছাড়া সর্বোপরি যেটা বলার সেটা হচ্ছে আপনার ট্রাইমেস্টার অনুযায়ী যে যে খাবারের প্রয়োজন সেই খাবারগুলো সেইভাবে নেওয়ার চেষ্টা করুন, অর্থাৎ হেলদি ডায়েটে থাকুন। আমাদের চ্যানেলে তিনটে এরকম ভিডিও আছে যেগুলো ট্রাইমেস্টার অনুযায়ী মায়েদের কি কি খাওয়া উচিত সেটা নিয়ে আলোচনা করা আছে। লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে আছে, অবশ্যই দেখুন। তাছাড়াও pregnancy তে যে cravings গুলো হয় সেই কোন cravings এর কী মানে এবং সেগুলোকে কিভাবে কন্ট্রোল করা যায় সেই নিয়েও আমরা আলোচনা করেছি। লিঙ্কটাও ডেসক্রিপশন বক্সে আছে। আশা করব প্রত্যেকটা ভিডিও আপনার কাজে লাগবে। আরও এক্সাইটিং, আরও প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে নেক্সট ভিডিওতে হাজির হচ্ছি। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন।